আজকের এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও। আমাদেরকে প্রতারকরা তারা নানাভাবে প্রতারণা করে থাকে, যেমন আমাদের বিভিন্ন ডাটা চুরি করে নিয়ে যায়, আমরা তা টেরও পাইনি কীভাবে নেয়। এগুলো মূলত আমরা বিভিন্ন ধরনের সাইট থেকে অ্যাপ নামানোর ফলে, যেগুলো নিষিদ্ধ এগুলো নামানোর ফলে দেখা গেছে তারা স্ক্যাম করে সব ডাটা চুরি করে নিয়ে যায়। সেটি আপনি কীভাবে বন্ধ করবেন এবং কীভাবে দেখবেন, চলুন ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখে নিই। প্রথমে আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখুন জিমেল লোগো আছে, জিমেল লোগোতে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন প্লে প্রোটেক্ট, এটাতে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে স্ক্যান করবেন। স্ক্যান করার ফলে কী হবে, আপনার যদি কোনো অ্যাপগুলো থাকে, যে অ্যাপগুলো ক্ষতিকারক, ওগুলো এখানে শো করবে। তো দেখে আপনি ইনস্টল করে দিতে পারবেন। এটি একটি খুবই কার্যকরী। এগুলো চলুন আমরা স্ক্যান করি। স্ক্যানে টিপ দেবেন, দেওয়ার পর কিছু প্রসেসিং হবে। এরপর দেখুন এই যে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে এখানে কোনো ক্ষতিকারক অ্যাপ নেই। তো আপনার মোবাইলে যদি থাকে তাহলে সেটা আনইনস্টল করে দিবেন, আর না থাকলে তো ভালো। আর এটা কিছুদিন পর পরই চেক করবেন, কারণ অনেক সময় আমাদের না জানা সত্ত্বেও ইনস্টল হয়ে থাকে মোবাইল ফোনে। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।